ডাঙ্গি কেমন লোক, আব্দুল হাকিম রংপুরে কেমন লোক, আব্দুল হাকিম ঠাকুর গাঁয়ে কেমন লোক। আব্দুল হাকিম যেহেতু ভালো লোক, জয়ের মালা এবার তারি হোক, জয়ের মালা এবার তারি হোক। স্বাধীনতার অর্ধশতক পার হয়েছে ভাই, কত কিছু দেখলাম দেশে শান্তির দেখা নাই। দুর্নীতি আর মাদক মুক্ত ইসলামেতে শান্তি আছে মানে না ভাই যারা, অশান্তির ওই দাবা নলে জ্বলে যাবে তারা। জমিন যাহার আইন তাহার চালাতে হবে ভাই, সেই কাজেতে আব্দুল হাকিমের নাই রে জুড়ি নাই। দুর্নীতি আর মাদক মুক্ত ঠাকুরগাঁও গড়তে হলে আব্দুল হাকিমের আহ্বানে এসো দলে দলে। ভালো কাজের কাজী যেজন, ভালো কাজের কাজী যেজন, আমরা হব তারি লোক। আব্দুল হাকিম এই সমাজে কেমন লোক, আব্দুল হাকিম এই গ্রামেতে কেমন লোক, আব্দুল হাকিম বালিয়াডাঙ্গি কেমন লোক, আব্দুল হাকিম ঠাকুর গাঁয়ে কেমন লোক। আব্দুল হাকিম যেহেতু ভালো লোক, জয়ের মালা এবার তারি হোক, জয়ের মালা এবার তারি হোক। চান আপনারা আগামী দিন কোরআনের দিন হোক, এটা কি চান? যদি কোরআনের দিন পাইতে চান, আল্লাহর জমিনে আল্লাহর বিধান যদি কায়েম দেখতে চান, তাহলে বদরে যেমন আমার নবী ডাক দিয়েছিলেন, আমার সাহাবীরা রোজা রাখা অবস্থায় সাড়া দিয়েছেন। আমার নবী ওহুদে ডাক দিয়েছেন, আমার নবীর সাহাবীরা সাড়া দিয়েছেন। মুতার খন্দক, ওহুদ, বদর, মুতার খন্দক, আল্লাহ রাসূলের আহ্বানে সাড়া দিয়ে সাহাবীরা অনড় অটল হয়ে রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন, কিন্তু ময়দান ছেড়ে দেন নাই। বলেন ঠিক কিনা? কোরআনের জন্য আমাদের রাহবারেরা যদি ডাক দেয়, বাতিলের রক্ত চক্ষুকে উপেক্ষা করে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার জন্য আর কোন মত পার্থক্য নয়। আলিয়া, কওমিয়া, হেফাজত, জামাত, সব দল ভেদাভেদ ভুলে রাজপথে কোরআন বুকে নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। বাতিলেরা যদি আমাদের দিকে বুলেট তাক করে, আমাদের রক্তে রাজপথ রঞ্জিত হতে পারে। আবু সাইদের মতো বক্ষ পেতে দেব, রক্ত ঢেলে দেব, রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি কারা কারা দেখতে চায়?
লিল্লাহে তাকবীর। আল হাদিসের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর।
এখনো স্বাধীনতা আসে নাই, এখনো কোরআন বলার স্বাধীনতা পাওয়া যায় নাই, এখনো ইনসাফ কায়েমের স্বাধীনতা পাওয়া যায় নাই, এখনো এই দেশে চাঁদাবাজি চলে, দুর্নীতি চলে, ধর্ষণ চলে, পরকীয়া চলে, অপহরণ চলে, খুন চলে, গুম চলে, গুলি চলে, মারামারি চলে, বৈষম্য চলে। এগুলো দূর করার জন্যে আগামীর দিন কোরআন যারা কায়েম করতে চায় তাদের পক্ষে কথা বললে যাদের জ্বলে তাদেরকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, ওই বাতিলের তো ভারতে জায়গা হয়েছে, তোমাদের ভারতেও জায়গা হবে না। কারণ কোরআনের সাথে যারা শত্রুতা করেছে তাদের জায়গা আল্লাহর জমিনে হয় নাই। বলেন ঠিক না বেঠে? এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপুমণি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না? এখন ফাঁকা ফাঁকা লাগে। কারণ এখন আর কিছু হইলেই আমার উস্তাদজির মামলা ওনার নামে হয় না, এখন আর জেলখানায় যাওয়া লাগে না, এখন আর হাজিরা দেয়া লাগে না, এখন রাজপথে কথা বলা যায়। কিন্তু যারা এইগুলোর জন্য বাধা দিত তাদের কারো দেখা নাই রে। ইসলামের বিরুদ্ধে যারাই যাবে, আল্লাহ বলে দিয়েছেন, ইউরিদুনা লিইউতফি উনুরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমার আল্লাহ বলছেন, ওরা চাই, কারা চাই, ওই টাকলারা, ওই ওরা, ওই যারা আগে ছিল জানেন, ওরা চাই মুখের ফু দিয়ে কোরআনের আলোকে নির্বাপিত করে দেবে। আমার উস্তাদ বলেছেন, আমাদের দলটাও ছিল না, আমাদের প্রতীকটাও ছিল না, আর এখন তারা নাই, আমাদের সব আছে রে। আছে না নাই? সব আছে, শুধু তারা নাই। কারণ আমাদের এগুলো কেন থাকবে? আল্লাহ তো বলেছে ওরা মুখের ফু দিয়ে দিনের আলোকে নির্বাপিত করে দেয়, দিতে চায়, কিন্তু আমি আল্লাহ চাই আমার কোরআনের আলোকে প্রজ্বলিত করে রাখবো। দেখেন একে একে সব ফাঁসি হয়ে গেল, জেলে গেল, নেতা শূন্য হয়ে গেল। কিন্তু বাংলাদেশে এমন নেতা আল্লাহ তৈরি করে দিলেন, আগের নেতা তো তাও মাদ্রাসায় পড়েছিল, মাওলানা ছিল, আর এখনকার নেতা মাদ্রাসায়ও পড়ে নাই, মাওলানাও না, একজন ডাক্তার, অথচ এত জনপ্রিয় যে দল যাই করে করুক এই মানুষটার পক্ষে আছে না নাই? কথা কয় না, আছে না নাই? এই মন মানসিকতা তৈরি করে দিয়েছেন কে? ওরা ফু দিয়ে নিভাতে চাইল, আর আল্লাহ তাদেরকে সামনে এনে দিয়েছে। কয়দিন আগে মাজলিসুল মুফাসসিরিনের প্রোগ্রাম ছিল ঢাকায়, উস্তাদজি জানেন প্রতিটা জেলা থেকে বাছাই করে মুফাসসিরদের নিয়েছে। আমি তো মুফাসসির না, তাও কেমনে কেমনে আমার নামটাও যশোর জেলায় চারজনের মধ্যে একজন দিয়ে দিয়েছে। আমি ওই চারজনের মধ্যে আল্লাহ একজন হিসাবে আল্লাহ আমাকে নিয়েছিল। সেখানে যাওয়ার পরে যখন আমির জামাত বক্তৃতা দিবেন, দেখলাম যে এত মিডিয়া, ওরে বাবা, E T V, B T V, Star Jalsha, Zee cinema, মানে যা আছে আর কি। স্টার জলসা তো আমাদেরকে নেই, থাকলে ওরাও আসতো। সব হাজির, কি সব হাজির। আগে যেখানে টিভিতে তাদের চেহারা দেখানো তো দূরের কথা, বরং বলা হয়তো একাত্তরে রাজাকার এই মুহূর্তে বাংলা।
বলতো না, বলতো না। বাংলা ছাড় যেই চ্যানেলে বলল রে, সেই বিটিভিতেও এখন ওয়ান করলে ডাক্তার শফিকুর রহমান কথা কয় না, উড়া দিলে বের করে। আর আল্লাহ বলল আমি ঢুকাবো। যেমন ফেরাউন বলল সব ছেলে মানুষ জবাই করে দাও, যেন মুসা না আসতে পারে, মুসা যেন এই মিশরে বড় না হতে পারে, সব জবাই করো। যেই গর্ভের থেকে বের হয় জবাই করে, গর্ভের থেকে বের হয় হত্যা করে, আচার দিয়ে মেরে ফেলে, মাটিতে পুঁতে ফেলে, পানিতে ভাসিয়ে দেয়। কিন্তু আল্লাহ বলল ফেরাউন তুমি তো আমাকারও আমাকার আল্লাহ, তুমি যত যাই করো আমি তোমার বাড়ি মুসার পাঠাই দেবো। দিয়েছে না দেয় নাই? এখন অনেকেই বলে আমরা যদি ভোটের মাঠে যাইতে পারি তাইলে তোমাদের ছাড়া কারুর দেব না রে। কয় না উস্তাদ? কে এখন ভালো হলি কেন, এতদিন কোথায় ছিলে? ঠিক না বে ঠিক? কারণ বুঝেছে যে আর কোন রাস্তা নাই রে। আমার মা বোনেরা, আমার পুরুষেরা, কথা বেশি বলতে চাই না। নফসে মুতমাইন্নার কথা বলছিলাম। ওই নফসে মুতমাইন্না যদি হতে হয় তাহলে আপনাকে প্রথম যে কাজটা করতে হবে, আমার নবীকে আল্লাহ শিখালেন, বলো ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব আল্লাহর জন্য, বিশ্বের প্রতিপালকের জন্য। আমার জীবন, আমার মরণ, আমার মিছিল, আমার মিটিং, আমার আন্দোলন, আমার পোস্টার, আমার পতাকা, আমার মার্কা সব যদি আল্লাহর জন্য করে দিতে পারি তবে আমি নফসে মুতমাইন্নার অধিকারী হতে পারবো। মরণের সময় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও গো প্রশান্ত আত্মা, ফিরে আসো আমার কাছে, আর তুমি সন্তুষ্ট হয়ে থাকো এবং আমিও তোমার পরে সন্তুষ্ট, আর তুমি দাখিল হও আমার বান্দাদের কাতারে আর প্রবেশ করো জান্নাতে। বলেন সুবহানাল্লাহ। এটা কি আমরা চাই? আমরা যদি চাই, ইব্রাহিমের যেমন আগুনে ফেলার সময় নমরুদের বলে নাই আমারে বাঁচাও, বাবারে বলে না বাবা ক্ষমা করে দাও, বরং আল্লাহর কাছে সাহায্য চেয়েছে। আল্লাহ বললেন ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, ও আগুন ঠান্ডা আরামদায়ক হয়ে যাও। আমার মুসা আল্লাহর কাছে সহযোগিতা চেয়েছে। যখন ইউনুস আলাইহিস সালাম মাছের মধ্যে চলে গেল তখন বলে নাই আমারে মানুষরা বাঁচাও, তখন বললেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ডেকেছেন কাকে? বললেন, ওগো আল্লাহ, তুমি মহাপবিত্র, তোমার মতো বড় পবিত্র আর কেউ নাই। আমি তো আমার প্রতি জুলুম করেছি, তুমি যদি ক্ষমা না করো তাইলে আমি ক্ষতিগ্রস্তদের মধ্যে পড়ে যাব। আমার আল্লাহ রব্বুল আলামিন মাছের পেটের মধ্যে যন্ত্রণা বাড়িয়ে দিলেন, ওই মাছ আবার কিনারায় রেখে চলে গেল। সবাই জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। এটার নাম নফসে মুতমাইন্না। ইসমাইলকে কুরবানি করবে, আব্বা বলল, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ওগো আমার সন্তান, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করতেছি। ইব্রাহিম বা ইসমাইল বলছে, আর স্বপ্নে দেখার জন্য আর কিছু খুঁজে পাওনি? এই কথা বলেছে যে স্বপ্নে দেখার জন্য তুমি আর কিছু খুঁজে পাওনি, আমার জবাই করবা। আমার মা পানি পাইনি বলে সাফা মারুয়া দৌড়াইছে, তারপর আমি লাথি দিয়ে একটা জমজম কূপ বানাইছি, আজ আইসাও জবাই করতি। বলেন এই কথা বলিছে? কথা কয় না, বলেছে এই কথা? অথচ বলার মতো রাস্তা ছিল না যে তুমি তো সেই বাবা, যেই বাবা আমার ছোটবেলায় মাকে মরুভূমিতে রেখে গেছো, যেখানে খাবার ছিল না, পানি ছিল না, ঘর ছিল না, বাড়ি ছিল না, ফুল ছিল না, পাখি ছিল না, নদী ছিল না, গাছ ছিল না, ছায়া ছিল না, এমনকি গল্প করার মতো একটা মানুষও ছিল না। সেই সময় আমার মা আর আমার মতো ছোট দুধের বাচ্চা এই মরুভূমিতে রেখে চলে গেছাও, আর আজকে এসে আমার নিয়েতে কও জবাই করবা, পাকামো পাইছাও। কথা কয় না। এটা বলার মতো একটা যুক্তি ছিল না, কিন্তু সন্তান এটা না বলে কি বললেন? ইয়া আবাতি ফাল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ওগো আব্বা, ওগো আমার আব্বা, আমার পিতা, আপনি যা স্বপ্নে দেখেছেন সেটাই করে ফেলেন। নিশ্চয় আমি আমার মাথাটা নত করেছি রবের জন্যে, আপনি আমাকে ধৈর্যশীলদের মাঝে খুঁজে পাবেন। আপনি আমাকে ধৈর্যশীলদের মাঝে খুঁজে পাবেন। আপনি চিন্তা করছেন কেন? এখনই জবাই করে দেন। সুবহানাল্লাহ বলবেন না? এর নাম নফসে মুতমাইন্না, যে সব মুসিবতের মধ্যেও প্রশান্ত থাকবে, সন্তুষ্ট থাকবে যে আল্লাহ যা চাই তাই হবে। বলেন সুবহানাল্লাহ। হাজরা আলাইহিস সালাম সন্তানকে যখন নিয়ে গিয়েছে, শয়তান বলছে, ওগো হাজেরা, তোমার কলিজার টুকরা মা বোনেরা শোনেন কেমন মা ছিলেন। এখনকার মায়েরাও মা, আর হাজেরাও ছিল একজন মা। হাজেরা আলাইহিস সালামকে শয়তান বলছে, ওগো হাজেরা, জানো নাকি তোমার কলিজার টুকরা রে কোথায় নিয়ে যায় তোমার স্বামী? কয় না জানি না। কয় কুরবানি করতে নিয়ে যায়? না হইতে পারে না। কয় তার জামার নিচে আছে ছুরি, আজকে পরিকল্পনা করে এসেছে জবাই করবে তাই। কয় না, সন্তানকে কি বাবা জবাই করতে পারে? কয় করবে, কারণ তোমার স্বামীর ইব্রাহিম, তোমার স্বামীর আল্লাহ, তোমার স্বামীর রব তাকে আদেশ করেছে, তার রবের আদেশ পালন করার জন্য তোমার কলিজার টুকরারে জবাই করতে চায়। হাজরা বলল, শিগগিরই যেই আমার সন্তানরে তুমি ঠেকাও, আমি আসতেছি।
কথা কয় না, এই কথা বলেছে যে তুমি যেই ঠেকাও আমি আসছি না, বলে নাই, বরং পাথর ছিল কাছে অমনি চাইলে মেরিয়ে দিলে। শয়তান বুঝতে পারিছি তুই হলি শয়তান, কারণ আমার আল্লাহর জন্যে আমার সন্তান কুরবানি হয়ে যাবে, সুতরাং এটা আমার ভাগ্যের। যদি এমন সন্তান, এমন কুরবানি আল্লাহ যদি এক হাজার বার চাইতো, আর এমন সন্তান যদি এক হাজারটা দিত, তাইলে হাজারটা সন্তান আমি আল্লাহর জন্যে কুরবানি করে দিতাম। বলেন সুবহানাল্লাহ। মায়েরা, এমন মা হইতে হবে, সন্তান দিনের জন্য যাবে, ইসলামের জন্য যাবে, নামাজের জন্য যাবে, কোরআনের জন্য যাবে, বাধা তো দেয়া যাবে না, বরং ঘরের মধ্যে যেটা থাকবে ওইটারে ডেকে তুলে দিতে হবে, যাও যুদ্ধের ময়দানে, যাও রাজপথে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা মাদকাসক্তদের কারখানা? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডাখানা? এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। ধর্ষণ আছে না নাই? ওগো যুবক, এই ধর্ষণ বন্ধ করার জন্য বিকল্প উপায় কি? হ্যাঁ, শুধু কোরআনের শাসন না, প্রথম শর্ত হলো বিয়ে। প্রথম শর্ত কি? কারণ বিয়ে যদি করে ধর্ষণ করার কথা মনে থাকবে না। আর যদি বেশি জোর হয় তাইলে দুটো তিনটে চারটে বিয়ে দিয়ে দেন। কয়টা? তাহলে আর জোর কি থাকবে? হ্যাঁ, খালি দুটোই যদি বিয়ে করে, একজন হাজি আমার চাচার মতো হাজি না, চাচার মতো হাজি না, কিন্তু হাজি হইতে চায়। এক হাজির কাছে জিজ্ঞেস করতেছে, হজে যাবো কত টাকা লাগে? বলছে ছয় থেকে আট লাখ টাকা। কয় আমি যদি সব বেশি তাও হবে না। কয় তোমার জন্য একটা সহজ রাস্তা আছে। কি রাস্তা? যদি জুম্মার দিন সকাল করে প্রথমে মসজিদে যাইতে পারো, তাইলে তোমার একটা কবুল হজের সোয়াব আল্লাহ লিখে দেবে। বলছে তাইলে আমি এইটাই করি, যেহেতু অত টাকা নেই। মসজিদে যাই দেখে এক চাচা বসা, আমার চাচার মতো এক চাচা বসা। চিন্তা করলে এই সপ্তাহে পাইলাম না, আগামী সপ্তাহে, পরের সপ্তাহে গেছে, যেই দেখে তাও ওই চাচা বসা।
চিন্তা করলে এই সপ্তাহে হলো না, তৃতীয় সপ্তাহে দেখবো। তৃতীয় সপ্তাহে যেয়ে দেখে তাও বসা, মিজাজটা গরম হয়ে গেছে। বলছো গো চাচা, প্রতি সপ্তাহে এসে দেখি তুমি আগে বসে থাকো, কারণটা কি? কয় কেন তোমার অসুবিধে কোথায়? আল্লাহর ঘর, যার ইচ্ছা সে আগে আসবে, তোমার সমস্যা কি? কয় আমার সমস্যা হলো আমি গরিব মানুষ, এক হাজির কাছে শুনলাম জুমার দিন যদি সকাল করে কেউ মসজিদে আসে, যে প্রথম আসবে তার একটা কবুল হজের সোয়াব আল্লাহ দিয়ে দেবে। এই কবুল হজের সোয়াবের জন্য তিন সপ্তাহ ধরে ঘুরতেছি, কিন্তু আজ পর্যন্ত মসজিদে তো চান্স পালাম না। বলছে তোমার কি আর একটা বিয়ে করার মতো কায়দা আছে নাকি? কয় কেন? কয় আর একটা বিয়ে করো, তাইলে কবুল হজের সোয়াব প্রতি জুম্মায় তুমি পেয়ে যাবা। বলছে তাহলে তাই করবো। এই সে পটাই পটাই একটা বিয়ে করিছে রে, বউ হইল কয়ডা? জোরে বলেন কয়ডা? ওই যেই মুরব্বী তিন সপ্তাহ ধরে বসেছিল, পরের জুম্মায় যে দেখে এই পুরাতন মুরব্বী দেখে ওই নতুন মুরব্বী বসা, ডাক দিয়ে বলছে বাবাজি আজকে কি কবুল হজের সোয়াবটা ধরতে পারিসাও? আজকে কি ভাগে পাইছাও? বলছে ভাগে পাইছি কিনা জানি না, তোমার পরামর্শ মতো দুইটা বিয়ে করার পরে ও আল্লাহ বাড়ি এত আশা আনতি রে, ফজরে আইসি আর আমি এখনো বাড়ি যাইনি, ফজরে আইসি আর এখনো, কারণ দুইটার টানাটানি গুতাগুতি কিলাকিলি, এইটা লাগবে ও কয় ওইটা লাগবে, এ কয় আমার ঘরে এসো, ও কয় আমার ঘরে এসো, আমি সেই ফজরে আইসি আর মোট বাড়ি যাই নাই। ভাইরা আমার, এই জন্য জোর যদি বেশি হয় তাহলে বেশি বিয়ে দেওয়ার দরকার আছে না নাই? আমার মা বোনেরা বোঝে না, যদি স্বামী পরকিয়া করে, অন্য মেয়ের দিকে যদি তাকায়, কোনো কিছু দরকার নাই, নিজে থেকে ঘটকালি করে আর একটা মেয়ে দেখে বিয়ে দেন, ও একদম দেখবেন পাইছনির মতো সোজা হয়ে গেছে, আর কোনো মেয়ের দিকে তাকাবে না রে। ঠিক না বেটে? কবেন যে আজকে কিন্তু আমরা দুইজনই সেজে গুজে আসি, ও মাপ চাই, কথা কয় না, মানে সেজে গুজে আসি মানে খাতি বেরোবো তাই, এরা আবার অন্যভাবে নেয়, মানে ওই পার্কে যাবে, ঠাকুরগাঁও আছে না সিনাক্স, ওই নে যাবে তাই পাগল। বিপদ আছে না নাই? যদি এরপরেও ডিস্টার্ব করে তিন নম্বরটা দেন, যদি তারপরেও তাহলে চার নম্বরটা দেন, দেখবেন ওর মোট বাড়ি আসছে না, ওর আর বাড়ি পাওয়া যাবে না। আপনি কি মনে করছেন আল্লাহর বিধান কায়েম হইলে সুখ আছে না নাই? কতক্ষণ আছে না নাই? নারীরা বোঝে না, স্বামীরে বিয়ে দিবেন, একাধিক বিয়ে দেবেন, তাইলে দেখবেন স্বামী সোজা হয়ে গেছে, আর জীবনে খারাপ কাজ করবে না, গুনার কাজ করবে না, মনে থাকবে না, থাকবে না। ওগো আমার পুরুষেরা, আর কথা বাড়াবো না, সবাই ডানি তাকায় বামে তাকায় রে। আগামীতে যদি আবার আসি কথা হবে, দেখা হবে। যতটুকু আলোচনা করলাম, মা বোনেরা পর্দায় থাকবেন, স্বামীর খেদমত করবেন, স্বামীর আচরণ করবেন, আর পুরুষেরা স্ত্রীদের ভালো করার জন্য নিজে নামাজি হবেন, পরেশগার হবেন, বিড়ি খাবেন না, বিড়িটা ছাড়বেন, মেসোয়াক করবেন।
মুখটা সুন্দর রাখবেন, তাইলে স্ত্রী আদর করবে রে, বলেন ঠিক কিনা? আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, এই মুনাজাতের মধ্যে প্যাকেট নিয়ে যান, তা না হলে সব উঠবে। তিরিশ হাজার এখনো কিছু কালেকশন দরকার, দেওয়ার মতো আল্লাহর বান্দা আছেন নাকি? আছেন কেউ? এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার। আমি মুসাফির মানুষ, যদি কেউ দিতে পারেন, মাত্র তিরিশ হাজার টাকা কালেকশন হয়েছে, এমন তো হওয়ার কথা না। আপনারা কেমন দান করলেন, কেমন দিলেন, এটা উচিত না। ভাইয়েরা আমার, এক হাজার, দুই হাজার, পাঁচশো, তিন হাজার, দশ হাজার, যে যা পারেন, স্টেজে থাকা কেউ যদি দিতে পারেন, আমি মুসাফির মানুষ, দুটি হাত তুলে দোয়া করে দেব। ওগো আমার ভাইয়েরা, আমি তো আসলে এখানকার কালেকশন তেমন বুঝি নাই। ভাইজান বললো যে আধা ঘন্টা বয়ান করে প্যাকেট দেবেন, দিছি না দিই নাই? প্যাকেট তো দিলাম। হ্যাঁ, তো ওই নিয়ে টাকা নেই না দিনি? এই টাকা দিলেন না কেন ভাই? পাঁচশো, এক হাজার, আর ভিতরে কেউ দেওয়ার মতো আছেন? একশো, দুইশো আমার হাতে দিয়ে যান। মা বোনেদের মধ্যে যারা আছেন, আমার মা বোনেরাও যার হাতে করে নিয়ে এসেছেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। সম্মানিত এলাকাবাসী, কেউ আপনারা উঠে যাবেন না, আখেরি মোনাজাতটা করে যাবেন। এবং রাস্তায় আমার অনেক মা বোন আসছে এলাকার,
সিস্টেম কয়বার কালেকশন করবেন? আর কিরাম কালেকশন?
আপনারা সবাই নিজ নিজ দায়িত্ব সহকারে যাবেন এবং আখেরি মোনাজাতটা করে যাবেন।
আমারে বললো প্যাকেট দিতে, প্যাকেট তো দিছি, আর কি করবো?
আমার জন্য দোয়া করবেন এবং আগামী বছরে যাতে আমরা এর চেয়ে ভালো ধরনের একটা মাহফিল করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়েরা আমার, নূর ইসলাম তাল।